আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এর আগে আমরা আমার বাংলা বই তৃতীয় শ্রেণীর পিঁপড়া আর ঘাসফড়িং আর পিঁপড়া গল্প শুরু পড়েছিলাম। আজকে আমি একটা নতুন পাঠ পড়বো। চলো শুরু করা যাক। পাঠ ৮, আমি হব। এই কবিতাটি আজকে জানবো আর হচ্ছে অনুশীলনী সমাধান করার চেষ্টা করব। প্রথমে কবিতাটি পড়ে নিই। আমি হব, কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন লেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো মা রাত পোহাবে তবে। এটির কবিতার অংশ বিশেষ আছে, শব্দের অর্থগুলো জেনে নেই। কুসুমবাগ ফুলের বাগান, ফুল বাগান, সূর্যি সূর্য, আলসে অলস, রাত পোহানো রাত শেষ হওয়া। এখন অনুশীলনী সমাধান করব। চলো অনুশীলনী সমাধান করার চেষ্টা করি। খালি জায়গায় শব্দ বসাই। ভুল করলে ড্যাশ করতে নেই, ভুল করলে রাগ করতে নেই, রাগ করতে নেই। ড্যাশ হয়েছে ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে ঘুমিয়ে পড়ো। আজ ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেল, বেলা হয়ে গেল। ড্যাশ হলে উন্নতি করা যায় না, অলস হলে উন্নতি করা যায় না। এটি একটি সুন্দর কথা বলেছে, অলস হলে উন্নতি করা যায় না। কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। তাহলে এখানে হবে কুসুম বাগে। ড্যাশ মামা জাগার আগে উঠবো আমি জেগে, সূর্যি মামা, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। তাহলে এখানে হবে হলো ঘুমো এখন মা বলবেন রেগে। কবিতাটি না দেখে বলি ও লিখি। কবিতাটি না মুখস্থ করে না দেখে বলবে ও লিখবে। কাজ বোঝায় এমন শব্দ আলাদা করি। একটি করে দেখানো হয়েছে। আমি সকালে ঘুম থেকে উঠি। আমরা ভাত খাই, আমরা ভাত খাই, এখানে খাওয়া খাওয়া। তুমি একটা কবিতা বলো, এখানে বলা হচ্ছে কাজ। তারপরে হচ্ছে তোমরা মাঠে বল খেলছো, খেলা হচ্ছে একটা কাজ। সে বই পড়ছে, পড়া হচ্ছে একটা কাজ। তারা স্কুলে গিয়েছে, যাওয়া হলো একটি কাজ। বলি ও লিখি। খোকা কি হতে চায়?
আমি হব কবিতায় খোকা সকালবেলার পাখি হতে চায়। কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? সূর্যি মামা জাগার আগে খোকা জেগে উঠতে চায়। হঠাৎ খুব ভোরে সে জেগে, অর্থাৎ খুব ভোরে সে জেগে উঠতে চায়। খোকা কাকে আলসে মেয়ে বলেছে? আমি হব কবিতায় খোকা তার মাকে আলসে মেয়ে বলেছে। তুমি কখন ঘুম থেকে উঠো? আমি ভোরে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে যা যা করি বলি ও লিখি। তাহলে তুমি ঘুম থেকে উঠে যা যা করো সেটা লিখে ফেলবে। আমি ঘুম থেকে উঠে কি করি সেটা আমি লিখছি। আমি সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে হাত মুখ ধুই। তারপরে সকালে নাস্তা করে পড়তে বসি। তারপরে পড়া থেকে উঠে স্কুল ড্রেস পরে স্কুলে যাই। আমি সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে হাত মুখ ধুই, সকালে নাস্তা করে পড়তে বসি, পড়া থেকে উঠে স্কুল ড্রেস পরে স্কুলে যাই। তোমরা যে যা করো সেটা লিখে ফেলবে যার যার মতো করে। ধন্যবাদ।